দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের সদর উপজেলার এক নম্বর সাধুহাটি ইউনিয়নের বোড়াই গ্রামে। সেখানে একটি সামাজিক অনুষ্ঠানে বক্তব্য রাখছেন এক নম্বর সাধুহাটি ইউনিয়ন চেয়ারম্যান কাজী নাজির উদ্দিন। তিনি কি বলছেন এই সামাজিক অনুষ্ঠানে সে বিষয়ে জানতে আমরা সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে আসি আজকে এই সামাজিক অনুষ্ঠানে তিনি কি বলতে যাচ্ছেন আর কি ইঙ্গিত দিয়েছেন সেই বিষয়ে জানতে আমরা চোখ রাখি Dakbangla Dorpon-এ।
মেম্বার, যেহেতু আমি চেয়ারম্যান, আমি আসলে সরাসরি একজন মেম্বারের সমর্থন দেয়া আসলে আমার পক্ষে অসম্ভব ব্যাপার। কারণ এই গ্রামে অনেকেই হয়তো মেম্বার দাঁড়াবে, আমি আরও আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই গ্রামে আরও পরপর দুইবার যারা মেম্বার ছিল তাদের সাথেও কিন্তু আমি মেম্বারই করি, এবং এখন যে মেম্বার আছে আমি তার সাথে চেয়ারম্যানই করছি। তো দুইজনের সাথে কাজ করার অভিজ্ঞতা কিন্তু আসলে আমার আছে। হয়তো আগামী দিন তারা দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা তো আসলে আমার জানা নেই। আগামী দিন হয়তো আবাস সহ আরও অনেকে প্রার্থী হতে পারে, কিন্তু আসলে আমি সরাসরি এটা বলা আমার পক্ষে আসলে অসম্ভব ব্যাপার, আপনারা সকলেই জানেন। তবে আমার সাথে এই বিশ্বাস গোষ্ঠীর বা এই পরিবারের সাথে আমাদেরও আসলে হৃদ্রতা আছে, সম্পর্ক আছে। আমরা মাতৃকুল থেকেই তাদের সাথে ওঠা বসা করি, সকলেই পরস্পর আমরা আত্মীয়। সেই হিসেবে আমার সমর্থন বা আমার ইচ্ছা এটা আমি হয়তো সরাসরি প্রকাশ না করলেও হয়তো পরে প্রকাশ করলেও হবে, এটা নিয়ে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে। তবে আমি এই বিশ্বাস গোষ্ঠীর যারা আজ প্রবীণ বা যারা আমাদের সিনিয়র মুরব্বী আছে, এখনও অনেকেই আছে যে যারা আমাদের একটা কথা বললে আমরা আসলে ঘাড় উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা এখনও রাখিনি, যদিও চেয়ারম্যান তারপরেও আমরা রাখি। এখনও যদি কোনো কাজের জন্য ইউনিয়ন পরিষদে যাই, আমি যদি থাকি আসলে সঙ্গে সঙ্গে কাজটা করার জন্য চেষ্টা করি। আর উন্নয়ন আসলে রুবেল বলেছে ডিজিটাল বাংলাদেশ হচ্ছে, উন্নয়ন আসলে হচ্ছে, কিন্তু ইউনিয়ন পরিষদ কেন্দ্রিক উন্নয়নগুলো এত দৃশ্যমান হয়নি। তারপরে আমরা কিন্তু একটা রাস্তা ওমর আলীর বাড়ি থেকে এই যে নতুন একটা রাস্তা প্রায় মনে হয় জাহিদুলগের বাড়ি পর্যন্ত চলে আসছে মনে হয় রাস্তায়, ওই যে হ্যারিং বোর্ড করে। পাশাপাশি কম বেশি ছোটোখাটো উন্নয়ন আমরা যতটুকু পারি আসলে করছি। মসজিদ মাদ্রাসায় গোরস্থানে আমরা চেষ্টা করি আসলে সহযোগিতা, সরকারের যে সমস্ত বরাদ্দগুলো আসে সেখান থেকে কিছু না কিছু দেওয়ার। কিন্তু সমস্যা হয়ে গেছে বরাদ্দ কম, এলাকায় প্রতিষ্ঠান হয়ে গেছে অনেক। এই এনায়েতপুর গ্রামে মসজিদে হতি হতি কয়টা হয়ে গেছে, অনেকগুলো হয়ে দাঁড়ায়। আমিও কিন্তু তখন গ্রামের মানুষ এইভাবে একত্রিত করে ডেকে নিয়ে তাদের সমর্থন নিয়ে আসলে মেম্বার দাঁড়াইছিলাম। আমি কিন্তু পরপর দুইবার মেম্বার ছিলাম। তো সেখান থেকে হয়তো আল্লাহ তাআলা আমার প্রতি অশেষ রহমত ছিল, আপনাদের সমর্থন ছিল, যে কারণেই মোটামুটি আমি দুই দুইবার চেয়ারম্যান হিসেবেও নির্বাচিত।
নির্বাচনে মনোনয়ন দাখিলের মনস্থ করেছে।
আমি একটু বলি, আপনারা আপনাদের কাছ থেকে আমি সমর্থন চাবো, আমাকে একটু বলতে দেন। মনস্থ করেছে, আমার জানা মতে নির্বাচন যদি সঠিক সময় হয় তাহলে নির্বাচনের বাকি আছে এখনো দুই বছর পাঁচ মাস। অর্থাৎ গত নির্বাচন আমার যতদূর মনে পড়ে নির্বাচন হয়েছিল ছাব্বিশ বারো দুই হাজার একুশ, কারণ আপনাদের ছাব্বিশ বারো দুই হাজার একুশ, তার মানে সামনে এখনো দুই বছর সাত মাস বাকি, অনেক বেশি সময়। যদিও আমরা প্রাক প্রস্তুতি নিচ্ছি অনেক সময় ধরে আপনাদের সমর্থন এবং আপনাদের অনুপ্রেরণা। সুধীমণ্ডলী, এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আফাজউদ্দিন কি এই পদের জন্য যোগ্য? আপনারা বলবেন হ্যাঁ যোগ্য। যদি তাই হয় তাহলে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের উত্তর হ্যাঁ হয় তাহলে বলুন, আপনারা কি আফাজউদ্দিনকে নির্বাচন করিয়ে আনতে পারবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনাদের সার্বিক সমর্থন আমাকে আরো অনুপ্রাণিত করছে। শেষ পর্যন্ত আপনারা কি তার পক্ষে থাকবেন? থাকবেন, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আকাঙ্ক্ষা পূরণ করুক, এই দোয়া করি। উপস্থিত সুধী, আজকের এই লক্ষ্য পূরণে এখন এখন থেকে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে এবং উদ্দেশ্য একটাই, এই গ্রামে এর আগে আমরা অনেক প্রতিনিধি নির্বাচন করেছি এবং তারা তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করেছে, কিন্তু আমাদের এই উপস্থাপক রুবেল আহমেদ বিশ্বাস একটা কথা বলেছে, এখন কিন্তু স্মার্ট যুগ এবং এই স্মার্ট যুগে স্মার্ট প্রতিনিধি দরকার এবং যোগাযোগটা একদম রুট থেকে একদম আপার লেভেল পর্যন্ত দরকার। তাহলেই সেই প্রতিনিধি নির্বাচিত হলে আপনাদের সুখ দুঃখের সাথী হবে এবং আপনাদেরকে সব কিছু ইনফরমেশন দিতে পারবে, আপনাদের আপনাদের সুখ দুঃখের সাথী হবে এবং এই গ্রামের উন্নয়নে কাজ করতে পারবে, যেটা আমাদের প্রত্যাশা এর আগেও ছিল কিন্তু আমরা পাইনি, পেয়েছি হয়তো আপনাদের পূরণ কতটুকু হয়েছে সেটা আপনারাই বলতে।
আসসালামু আলাইকুম চাচা, বারবার করে বাড়ি বলে এসছি, আসেন তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন। ও কাজল এসে আপনি আসলে একটু ভালো লাগতো।
ও বোঝেন যে একটি গ্রামের সার্বিক উন্নয়নে স্থানীয় পর্যায়ে একজন যোগ্য দক্ষ জনপ্রতিনিধি নির্বাচন করা একান্ত প্রয়োজন। সেই লক্ষ্য পূরণেই আমরা আজ এখানে সমবেত হই। আমার বিশ্বাস গোষ্ঠীর সকল সদস্য, আসসালামু আলাইকুম।
মেম্বার পাস করে যাতে আমাদের চেয়ারম্যানের আগামীতে ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করবে, ইউনিয়নের ওয়ার্ডের কাজ করবে, এই প্রত্যাশা রেখে আমার কথা আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্রলীগ করেছে, ঝিনাইদহ ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ের লোকজন কিন্তু করেছে এখন বর্তমান ক্ষেত্রে। তা আমরা চাই সে জায়গার থেকে একটা সুন্দর স্মার্ট একটা ছেলে বা নেতৃত্ব দিক, আমরা সেই জায়গায় সে আশাটা চাচ্ছি। একজন জনপ্রতিনিধি হওয়ার পরে তার দায়িত্ব থাকে টিওন অফিস, উপজেলা অফিস ঘুরে বিভিন্ন প্রজেক্ট নিয়ে এসে, বিভিন্ন ইয়ে নিয়ে এসে গ্রামের কাজকর্মগুলো করতে হয়। কিন্তু সেই এরা যারা জনপ্রতিনিধি আমরা বানাই বা হয়, এরা সে দক্ষতাও আমার মনে হয় নাই, এরাও করতেও পারে না, এরা সে পর্যায়ে যেতেও পারে না। তা আমরা চাই আগামী দিনের স্মার্ট এই পরিবেশ তৈরি করার জন্য এই এই সাধুহাটি ইউনিয়নের এই ছয় নম্বর ওয়ার্ড এনায়েতপুর গ্রামের এক আমাদের একটা কপাল যে এই ইউনিয়নের চোদ্দোটা গ্রাম, চোদ্দোটা গ্রাম, চোদ্দোটা গ্রামের ভিতরে সবচেয়ে ছোট গ্রাম মনে হয় এনায়েত এনায়েতপুর আর আসাননগর। তো ওই সময় আব্বার একটা, আমার আব্বাকে আমি স্মরণ করি এই জায়গায়, আব্বার একটা মানে বড় দক্ষতার কারণে এক ওয়ার্ড এক গ্রামে এক ওয়ার্ড, এই ছয় নম্বর ওয়ার্ড এই এনায়েতপুর পোড়া পোড়া আসাননগর, এভাবে যখন হয় তখন বলা হয়েছিল যে এনায়েতপুর বাদ দিতে হবে।
হ্যালো বল এই গিয়াস, কি করছিস শালা তুই? শালা ভিডিও করছিস শালা? হ্যাঁ ভালো আছি।
আমাদের সেই জায়গার থেকে এক ওয়ার্ডে একটা গ্রামে এক ওয়ার্ড হওয়ার পরেও আমরা সেই পরিমাণ সুযোগ সুবিধা আমরা পাই। তারপরেও আমার চেয়ারম্যান ভাই আছে, বড় ভাই আমার নাজির ভাই, আমি আমি আরও চাই যে এই এনায়েতপুরের দিকে নাজির ভাই আরও একটু খেয়াল করবে। তা আমরা সামনের দিনে।